বেগম জিয়ার সাথে বন্দী হয়েছিলেন কারাগারে, বিপদের দিনেও পাশে ছিলেন খালেদা জিয়ার। কারাগার থেকে শুরু করে হাসপাতাল, এমনকি লন্ডনেও ছায়াসঙ্গী হিসেবে আছেন বিএনপি চেয়ারপারসনের। বলছিলাম খালেদা জিয়ার বিশ্বস্ত গৃহকর্মী ফাতেমা বেগমের কথা। সম্প্রতি যাকে ঘিরে চলছে তুমুল আলোচনা, কিভাবে একজন গৃহকর্মী হয়েও খালেদা জিয়ার সাথে লন্ডনে পাড়ি জমিয়েছেন, এই নিয়ে কৌতূহল দেখা গেছে অনেকের মনেই।
সাল দু হাজার দশ, স্বামীহারা ফাতেমা ভাগ্যের চাকা ঘোরাতে গ্রাম ছেড়ে চলে আসেন ঢাকায়। দুই সন্তানের ভবিষ্যৎ নিয়ে একদিকে যখন দিশেহারা ফাতেমা, ঠিক সেই মুহূর্তে কাজ পেয়ে যান সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার বাসায়। আর এখান থেকে শুরু ভোলার ফাতেমা বেগমের নতুন জীবনের গল্প। একদিকে যখন পুরো দেশ তাকিয়ে আছে বেগম জিয়ার দিকে, অন্যদিকে বেগম জিয়া তাকিয়ে থাকেন ফাতেমার দিকে। ফাতেমাই চব্বিশ ঘন্টা বেগম জিয়াকে দেখভাল করেন। কারাগার, গুলশানের বাসা, এমনকি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থানরত বেগম খালেদা জিয়ার ছায়া সঙ্গী হয়ে উঠেছেন ফাতেমা বেগম। এমনকি বেগম জিয়ার জন্য ফাতেমা বেগম স্বেচ্ছায় কারাবন্দী হওয়ার বিরল দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। গরিব ঘরে জন্ম নেওয়া ফাতেমা একজন অন্যরকম নারী। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে হয়তো দেশ জাতির কাছে মহিয়সী নারী হতে পারেননি, কিন্তু পর্দার অন্তরালে মহিয়সী হওয়ার চেয়ে তার ভূমিকা কম নয়। এক যুগেরও বেশি সময় ধরে বেগম জিয়াকে দেখভাল করেন ফাতেমা। দু হাজার আঠারো সালে ফ্যাসিস্ট হাসিনা রাজনৈতিক প্রতিহিংসায় জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বেগম খালেদা জিয়াকে আদালতের মাধ্যমে কারাদণ্ড দিয়ে কারাগারে পাঠানো হয়। খালেদা জিয়ার সঙ্গে কারাগারে ছিলেন এই বিশ্বস্ত কর্মী ফাতেমা। দীর্ঘদিন বেগম জিয়ার সঙ্গে থাকা ফাতেমা এবার লন্ডন সফরেও তার সঙ্গী হয়েছেন। চল্লিশ বছর বয়সী এই নারী খালেদা জিয়ার ব্যক্তিগত কাজগুলো করেন। বিএনপি চেয়ারপারসন তার দৈনন্দিন কাজের জন্য অনেক ক্ষেত্রেই ফাতেমার উপর নির্ভরশীল। তাই দেশের ভেতর তো বটেই, দেশের বাইরে গেলেও খালেদা জিয়ার সঙ্গে থাকেন ফাতেমা বেগম। দু হাজার আঠারো সালে প্রথম আলোচনায় আসেন ফাতেমা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সাজা দেয়া হলে তখনকার ঢাকা কেন্দ্রীয় কারাগারে ব্যক্তিগত গৃহ পরিচারিকা হিসেবে ফাতেমাকে রাখার আবেদন করা হয়। অনুমতি পাওয়ার পর কারাগারে বেগম জিয়ার সঙ্গী হন ফাতেমা। প্রায় পঁচিশ মাস কারাবন্দী খালেদা জিয়ার সঙ্গে থেকে তাকে সেবা করেছেন। একজন বন্দির সঙ্গে গৃহ পরিচারিকা থাকা নিয়ে রাজনৈতিক বিতর্ক হলেও শেষ পর্যন্ত তিনি থেকেছেন কারাগারে, বাসায় কিংবা হাসপাতালে। ওই সময় ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রীয় প্রচেষ্টায় ফাতেমা বেগমকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে আলাদা করার চেষ্টা করেন। এমনকি তাকে প্রচুর অর্থ দেওয়ার প্রলোভনও দেওয়া হয়। আওয়ামী লীগের দাবিদার গণমাধ্যমে প্রচার করা হয়, বেগম জিয়া গৃহ পরিচালিকা ফাতেমাকে পাঁচ হাজার টাকা বেতন নিয়মিত না দেয়ায় নোয়াখালীতে তার সন্তানরা না খেয়ে থাকছেন। হাসিনার মিথ্যা প্রচারণায় সায় দেননি তিনি। এমনকি তিনি টাকার প্রলোভনে সায় না দিয়ে বেগম জিয়ার সঙ্গে থেকে গেছেন। এর আগে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের প্রতিবাদ এবং পুনর্বহালের দাবির আন্দোলনে দু হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর যখন গুলশানের কার্যালয় থেকে খালেদা জিয়াকে বের হতে দেওয়া হচ্ছিল না, খালেদা জিয়াকে আটকে দেওয়া হয়েছিল, তখন বিএনপি চেয়ারপারসনের পেছনে পতাকা হাতে দাঁড়ানো ফাতেমা বেগমকে নিয়ে অনেকেই কৌতূহল দেখান। ব্যক্তিগত জীবনে ফাতেমা খুবই স্বল্পভাষী। একবার সাংবাদিকদের তিনি বলেছিলেন, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে তিনি অনেক দেশে গেছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মকর্তারা বলেছেন, দলীয় চেয়ারপারসনের প্রতি ফাতেমার মমত্ববোধ প্রবল। সবসময় পাশে থাকা, চেয়ারপারসনকে প্রয়োজনীয় বিষয়গুলো মনে করিয়ে দেয়া সহ সব কাজই ফাতেমা বেগম করে থাকেন। দীর্ঘদিন ধরে দলীয় চেয়ারপারসনের এই কাজগুলো সঠিকভাবে করার কারণে khaleda zia এখন তার কাজগুলোর ব্যাপারে ফাতেমার উপর নির্ভর করেন। এ কারণে দৈনন্দিন কাজে সহযোগিতার জন্য তিনি ফাতেমাকে সঙ্গে রাখার জন্য আবেদন করেছেন। ফাতেমা তার বাবা মার সঙ্গে ঢাকার শাহজাহানপুরে থাকতেন। ফাতেমার সন্তানও থাকেন তাদের সঙ্গে। ফাতেমা বেগম একজন বিশ্বস্ত গৃহপরিচালিকা হিসেবে দৃষ্টান্ত হয়ে রয়েছেন।